সরকার অমনি সঙ্গে সঙ্গে সেটাকে সিবিআই এর মাধ্যমে এই কথাটা বলতে আজকে বাধ্য করেছে। আশা করছি আপনারা এই প্রতিবাদ আরো জোরালো করে সরকার যাতে এই কথাটি না বলতে পারে এবং সিবিআই এর সামনে এই কথাটি না তুলে ধরতে হয়, সেই প্রচেষ্টা আপনারা করবেন। এবং আপনারা যেমনভাবে আমাদের পাশে ছিলেন, আছেন এবং যতদিন আমরা বিচার না পাই ততদিন থাকবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যে মেডিকেল পড়ুয়া যে কথাটা বললো, আজকে আমার পরিবারের সদস্য সবাই মনে করি আপনারা সবাই আমার পাশে থেকে এই বিচারকে আমাদের ছিনিয়ে আনতে হবে এবং সবার উপরে আমাদের চাপ বাড়াতে হবে এই আন্দোলন করে। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে।
কি হবে জানি না, মানে যেভাবে খেলাটা খেলছে এরা, মানে সত্যি কথা, মানে ওই খেলায় দেখেছি না আমরা, সেটিং হয়ে গেছে, এই দল জিতে গেছে, ওই দল জিতে গেছে, এরকম কিছু খেলা চলছে। আজ আপনারা ভেবে দেখুন তো, আমরা কার কাছে ভরসা করে যাব? আমরা প্রশাসনের কাছে ভরসা করে যাব তো পারবো না, কারণ আমাদের সাথে খেলা খেলে দেবে। সিবিআইয়ের কাছে যাব, তারাও খেলা খেলছে। বিচার ব্যবস্থা তারাও যদি খেলতে থাকে তাহলে আমরা যাব কার কাছে? এরা যদি সবাই বিক্রি হয়ে যায় তাহলে আমরা কার কাছ থেকে বিচারটা চাইবো? আমরা কি ভগবানের কাছে বিচার চাইবো? তাই তো আমরা ভগবানের কাছেই এখন বিচার চাইছি। হ্যাঁ, উনিই পারেন এই বিচার এনে দিতে, কারণ এরা কি করবে আমরা জানি না। এরা নিজেরা নিজেরা নিজেদের মতন করে খেলা চালিয়ে যাচ্ছে। সবার এটা মানে সবাই চেয়েছিল, রাজ্য প্রশাসন, সেন্ট্রালের প্রশাসন, সবাই এটাই চেয়েছিল যে এরকমই কিছু হোক, কারণ ওরা চাই না একটা সাধারণ মানুষ এরকম যদি সমস্যার মধ্যে পড়ে তার বিচার হোক। এই রকম যদি ঘটনা, একটা ন্যাক্কারজনক ঘটনা যদি ঘটে, সেই মানুষটা বিচার পাক। আজ অভয়াকে নিচে নেমে এসে বিচার চাইতে হবে, যা এরা সিচুয়েশন তৈরি করে দিয়েছে। ধরুন আমি একটা কোনো অপরাধ করলাম, আমি গরিব মানুষ, আমার সাজা কালকেই হয়ে যাবে, কিন্তু ভাবুন তো আজ যদি কোনো নেতা মন্ত্রী কোনো অপরাধ করে থাকে, তাদের কি সাজা হতে পারে? আপনার কি মনে হয়? তাদের সাজা আজ অবধি হয়নি, হয়ও না। আরও সব থেকে বড়, তারা জামিন খুব তাড়াতাড়ি পেয়ে যায়, আজ নয় কাল তারা জামিন পেয়েই যাবে এবং তাদের সাজা প্রমাণ, তাদের অপরাধ প্রমাণ করতে কেউ পারবে না, কারণ তারা চাই না যে একটা সুস্থ সমাজ গড়ে উঠুক। খাটের তলা থেকে কত টাকা পাওয়া গেছিল? এর ওর বাড়ির দেয়াল ভেঙে কত টাকা পাওয়া গেছিল? আর এই যে বলছেন ডাক্তারদের, এই যে টাকাগুলো যে পাওয়া গেছিলো, মানে আড়াই কোটি না 250 কোটি, যাই হোক কত টাকা, কোটি কোটি টাকা যে পাওয়া গেছে, সেগুলো কার টাকা? সেগুলো কিসের টাকা? কোথা থেকে সেই টাকাগুলো এলো? তার উত্তর আগে উনি দিক, তারপর নয় আমাদের উত্তরটা দেবো। উনি যখন কোশ্চেন করেছে তাহলে উত্তরটা এখন দিয়েই দিই। জনসাধারণের টাকা, সামান্য এই কটা টাকা নিয়ে আপনারা লাফালাফি করছেন। আপনারা যদি নিজেরা ঘর ভাঙেন না, এত টাকা বেরোবে, সেই টাকা একটা দেশ কিনে নিতে পারবেন আপনারা। এটা হলো আপনারা ওই কেন আমাদের কাছে, মানে কেন ডাক্তারদের অ্যাকাউন্টে টাকা, এটাই ওদের কষ্ট। ওদের কাছে এই টাকাটা গেল না কেন? আরে এটা কষ্টের টাকা, এটা বিচার চাওয়ার টাকা, সবাই বিচার চাওয়ার জন্য এই টাকাটা দিয়েছে, কন্ট্রিবিউট করেছে। আর তোদেরকে কেন টাকা দেবে লোকে? তোরা তো ছিনিয়ে নিস।
তোরা তো এর ওর থেকে ছিনিয়ে নিস, তোদের এই মানি, কাট মানি, গাট মানি, লাট মানি, সেখান থেকে তো তোরা জোগাড় করে নিস। আমাদের এখানে বিচার চাওয়ার জন্য মানুষের এক এক টাকা করে এখানে আমাদের কাছে ইম্পর্টেন্ট। তোদের হবে না, তোদের হবে না এসব।